হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা ম্যাজিকের ভুবনেই চলে যাই। ফুলের শুভেচ্ছা সবাইকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ম্যাজিক পণ্যটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা মঞ্চ পারফর্মার রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় ম্যাজিক এটি, এবং যে কোনো রঙিন রঙ্গমঞ্চে এই ম্যাজিকটি আপনি করতে পারবেন এবং মুহূর্তের ভিতরে হয়ে যাবেন সকলের মধ্যমণি। প্রিয় ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, এখনই নিচ্ছি বিদায়। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।